মনে করি যে ওদিকে যাইও না, তোমরা মারা যাবা, মাইরা হালাবো, অনেক দূরে তো না আইসো, মা বাপের কাছে যাবা, আমরা সাবধান করে দেই।
অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং সকল ইতিবাচক কথা বলতে বদ্ধপরিকর। আমরা ভ্রমণের অংশ হিসেবে আজকে এসেছি বাংলাদেশের শেরপুর জেলায়। আর শেরপুর জেলায় কিন্তু এসে আমরা এখন প্রবেশ করছি মধুটিলা ইকো পার্কে। মধুটিলা ইকো পার্কে প্রবেশ করেই বাম পাশে আমাদের এখানে বাম পাশে এখানে একটি পিকনিক স্পট দেখতে পেয়েছি।
এটা
একদল তরুণ তারা এখানে পিকনিক করতে এসেছে। আমরা তাদের কাছে জানবো পিকনিক করার গল্প, জানাবো আপনাদেরকে। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
আমরা বকশীগঞ্জ আছি, জামালপুর জেলা।
কবে এসেছেন এখানে?
এই আজকে আসছে।
আহ আপনারা সবাই মানে এমনি কোথায় কি করেন আপনারা?
আপনার আমার এলে সব ছাত্র, আমার এলে সব ড্রাইভার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো এই কতজন এসেছেন এখানে আপনারা?
আমরা এসে টোটাল ষোলো জন।
কতজন?
ষোলো জন।
ষোলো জন। তো ষোলো জন এখানে আসছেন এই মধুটিলাতে। আপনাদের রান্না বান্নার কাজ শুরু হচ্ছে, অনুভূতিটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমাদের অনুভূতি আছে, মনে করেন সবাই আনন্দ উচ্ছ্বাসে মনে করেন আমাদের এই ইকো ব্যাগ আসা, এমনকি সব ছাত্রদের মিলি আমি একটা পিকনিক ই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই কারণে মনে করেন সবাই আনন্দ ফুর্তি করে খাওয়া দেয় দেন বাড়িতে ইনশাল্লাহ যেতে পারে।
আচ্ছা, এই যে পিকনিকের মাধ্যমে একত্রিত হওয়ার মাধ্যমে আসলে সম্পর্কের কতটা উন্নয়ন হয় আপনাদের মাঝে?
আপনাকে সম্পর্ক মনে করেন সবটাও মনে করেন একে অপরের মনে করেন পরিচিত, তারপরে দ্বিতীয় কথা হয়েছে এক আনন্দিত সাথে খাওয়া দাওয়া এবং কি সবকিছু মনে করেন ব্যালেন্স করানি। এবং কি আজকে আমার ছাত্র আরো পাঁচজন পাঁচজন ছাত্র নামবে, পাঁচটা ছাত্র মনে করেন আজকে বিদায় দিব, আরো পাঁচ সাতটা ছাত্র, নয়টা ছাত্র থাকবে।
তো
পার্কে এসে আমরা মনে করেন এই মাত্র হবাই ঢুকলাম, তখন ঢোকার পরে মনে করেন যে রান্না বান্না শুরু করার পরে আমরা হলো বেড়াই মনে করবো বাবুর্চি রান্না বান্না শুরু করবো।
পিকনিক পার্টির বন্ধুদের সাথে রয়েছেন একজন বাবুর্চি, তার সাথে কথা বলবো।
হুম,
কি নাম আপনার?
আমার নাম রাশিদা, গেটের গুরুই।
বাসা কোথায়? গেটের গোড়ায়। জামালপুর থেকে আমাদের অতিথি বন্ধুরা এসেছে।
এগর সেবা যত্ন করি, পোলাগের মতো, ছেলেগের মতো, ভাইয়ের মতো, বাইস্তাগের মতো।
আচ্ছা আচ্ছা,
এগরে কাজ কাম করে দেয়, হেরা টাকা দেয়, ভালোই লাগে।
কেমন লাগে? আচ্ছা, এই এলাকায় আসলে আহ কতটা নিরাপদ বাইরে থেকে যারা আসে?
এরা আসে, এরা মনে করে আমরা কোনো ঘটনা হইলে কই যে যাইও না, ওদিকে হাতি আছে, মাইরা লাবো, দাবার দিব।
আচ্ছা, হাতির কবল থেকে রক্ষা করার জন্য আসলে আর কি কি করা উচিত বলে আপনি মনে করেন? অভিজ্ঞতার আলোকে একটু বলবেন।
আরে মনে করি যে ওদিকে যাইও না, তোমরা মারা যাবা, মাইরা হালাবো, অনেক দূরে তো না আইসো, মা বাপের কাছে যাবা, আমরা সাবধান করে দেই।
জামালপুর থেকে এক ঝাঁক বন্ধু এসেছে আপনাদের কাছে, একটু ভালো সেবা পাওয়ার জন্য।
হ্যাঁ আম করে তো আর আম করে ছেলে পুত্র চাচা ভাইস্তে এরকমই লাগে আমগর কাছে।
কিভাবে দেখছেন তাদের আগমনকে আপনারা?
আগমন আম করে সবকিছু আম করে যেন ঘনিষ্ঠ বন্ধু লাগে।
প্রিয় দর্শক, সত্যি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এমনই কিন্তু একটা ভালোবাসার আভাস কিন্তু আমরা পাচ্ছি এখানে মধুটিলা ইকো পার্কে এসে।
একটা
সে
আম করে এনে যদি কোনো দুর্ঘটনা হয় আমরা মহিলার পাগলা হয়ে যায়, মাথার পানি ঢালি তারে ডাক্তারখানা নিয়ে যাই, যার ওর যদি কোনো আত্মীয় স্বজনের বাসা থাকে আমরা নিয়ে যাই গে।
জামালপুর থেকে কয়েকজন বন্ধু এখানে এসেছে পিকনিক করার জন্য। তাদের সেবায় একজন নারী যেমন তাদের তার মমত্ববোধের কথাটি জানালো। পৃথিবীর প্রতিটি মা যদি এমন হয়, সকলকে সেবা দিতে পারে, তাহলে কিন্তু শান্তিপ্রিয় পৃথিবী আমরা দেখতে পারবো। আর এই সকল বন্ধুদের মাঝে সম্পর্কের আরো উন্নতি হবে আজকের এই ভ্রমণের মাধ্যমে, আজকের এই পিকনিকের মাধ্যমে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের চোখে যা পজিটিভ পড়বে আজকের মধুটিলা ইকো পার্কে, বিস্তারিত ধারাবাহিকভাবে কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সবাইকে সবগুলো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশের শেরপুর জেলার মধুটিলা ইকো পার্কের পিকনিক স্পট থেকে আমি আবুল হোসেন সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।